أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে অনেক সময় ফেসবুকে দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা বা তার পাগড়ি, তার লাঠি বা এই জাতীয় অনেক কিছুই মানুষ দেখায় এবং বলেন যে আমিন না লিখে যাবেন না, বা সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার বলুন, অথবা আপনি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের জিনিস লেখা থাকে। এমন অবস্থা অনেকেই বিভ্রান্ত হয়ে যান, আসলে কি তা আছে কিনা বা এই জাতীয় জিনিস কোথায় পাওয়া যায় বা কোথায় আসলে কতটুকু বিশুদ্ধ, এই বিষয়ে মানুষের জানার কৌতূহল থাকেই। প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ এই জন্য যে মানুষের ভিতরে না জেনে অনেক কিছু করা, না জেনে অনেক কিছু বলা, না জেনে অনেক কিছু পোস্ট করার একটা প্রবণতা খুব দেখা যায়, সেই জন্য প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। ভাই, আসলে না জেনে কথা বলা অনেক বড় গুনার কাজ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর উপর না জেনে কথা বলা বড় গুনাহ। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর না জেনেও বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর মিথ্যা বলা সাধারণ কারো উপরে মিথ্যা বলার চেয়েও বেশি বড় গুনাহ। তিনি বলেছেন যে কেউ যদি জানে যে কোনো কিছু যে কোনো আমার আমার থেকে কোনো কিছু বর্ণনা করছে, তো সে জানে যে এটা মিথ্যা, তাহলে সে একজন মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। যারা এই জাতীয় জিনিস প্রচার করছে তাদের এই জাতীয় জিনিসের কোনো দলিল তাদের কাছে আছে বলে আমি জানি না। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন। চোদ্দশো বছর পর্যন্ত কোনো পাগড়ি অক্ষত থাকে না এবং নাইও, কোনো জামা অক্ষত থাকে না এবং সেটা নাই, কোনো দাঁত কেউ বলতে পারবে না রসুলের যুগে দাঁত কারো কাছে ছিল এখনো সেটা বের হয়ে আসছে, এই জাতীয় দাবিও কেউ করতে পারবে না, সেটাও একটা মিথ্যা কথা। এই জাতীয় চুল নিয়ে তো বহুত গবেষণা হয়ে গেছে, ভারতে হযরত বাল মসজিদ পর্যন্ত হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে চুল আছে বলে মানুষে বলেও থাকে, দাবিও করে থাকে। এই জাতীয় দাবিগুলোর মধ্যে বলে থাকে যে তুরস্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কিছু আছে এবং সেটা বিভিন্ন জায়গায় তারা এক্সিবিশন করেও বেড়ায়। এই জাতীয় জিনিসে আসলে কোনো সনদ নাই। সনদ অর্থ সনদ ছাড়া কথা বলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের কোনো অঙ্গ কোথাও লেগেছে সেটা যদি আমরা জানতাম, যে জামা যদি পাইতাম, আমরা নিজেরাও সেটা গ্রহণ করতাম যে একটি আমাদের ভালোবাসার পাত্রের তার একটা কাপড়ের অংশ আমরা সেটা গ্রহণ করতাম, অন্তর আমাদের অন্তর শান্ত হতো, এটা আলাদা কথা। কিন্তু এর চেয়ে বেশি দরকার হচ্ছে রসুল নির্দেশ পালন করা।
রসুলের নির্দেশনা পালন করা। সাহাবায়ে কেরাম শরীর নিয়ে, অংশ নিয়ে, কাপড় নিয়ে কখনো কখনো কোনো কোনো সাহাবী আবদার করে নিয়েছেন, কোনো কোনো সাহাবী শরীর থেকে কোনো অংশ নিজের গায়ে মেখে নিয়েছেন বা কোনো কোনো চুল রসুল নিজে অন্যদেরকে দিয়েছেন। সেটা ব্যতীত বেশিরভাগ সময় দেখা যায় না যে এটা চেয়ে এটা এটাকে এত বেশি গুরুত্ব দিয়েছে, যতটুকু গুরুত্ব দিয়েছেন তারা সুন্নতের উপর আমলকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করেছেন তারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবেসেছেন, সুন্নতের বাস্তবায়নের জন্য সব কিছু করেছেন তারা, মানুষকে জানিয়েছেন, দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে আহ্বান করেছেন। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার আদর্শের অনুসারী সাহাবায়ে কেরামের মাসলাক বা নিয়ম। ওমর রাদিয়াল্লাহু আনহু এই জন্য যখন তিনি দেখলেন যে কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গাছের নিচে বসে বায়াত নিয়েছেন বলে দাবি করত, সেই গাছের নিচে গিয়ে মানুষ বসছে, তিনি বললেন যে তাই নাকি, তাহলে দেখি। আগামী বছর তিনি কি করলেন, কেটে ফেললেন সেই গাছ এবং এমনভাবে কাটলেন যে মানুষ আর সেই রাস্তা আর চিনল না। তিনি এরপর বললেন যে এইভাবেই পূর্ববর্তী লোকরা ধ্বংস হয়ে গেছে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার কিছু পাইলে আমরাও চোখে লাগাতাম, মুখে লাগাতাম, কিন্তু আমরা আসলেই বুঝতে পারি যে এই যে জামা দাবি করা হচ্ছে, এই যে পাগড়ি দাবি করা হচ্ছে, অথবা এই যে তার চুল বা তার দাড়ি ইত্যাদি দাবি করা হচ্ছে, এর কোনো সুস্পষ্ট সনদ নাই যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তা এসেছে, এমন কোনো প্রমাণ নেই। কারণ প্রত্যেকটা জিনিসেরই সনদ লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসনাদু মিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান, কেউ যদি তোমাদের কাছে, হ্যাঁ, তিনি বলেছেন কাফা বিল মারএ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একটি মানুষ যা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সম্পর্কে, রাসূলুল্লাহ সম্পর্কে যা শুনে তাই যদি বর্ণনা করে, সেটা মিথ্যা হওয়ার জন্য যথেষ্ট, আর মিথ্যাবাদী হওয়ার জন্য লোকটা যথেষ্ট। তো আমরা যা যা শুনি এগুলির কোনো সনদ নাই। কিভাবে সেটা তুরস্কে গেল, কখন গেল, এত বছর কিভাবে ছিল, কোন জায়গায় ছিল, এর সনদ কেউ দিতে পারে নাই, কেউ দিতে পারছে না। এর অর্থ হচ্ছে যে এগুলির কোনো সনদ নাই, এগুলির কোনো গ্রহণযোগ্য কোনো সূত্র নেই, সেই জন্য এগুলি বিশ্বাস করা যাবে না। বরং যখনই আপনি দেখবেন ফেসবুকে বা কোথাও শেয়ার হচ্ছে, সেগুলির বিরুদ্ধে বলবেন, বলবেন যে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিত্যক্ত জিনিস, সে ব্যাপারে আপনার কাছে কোনো সনদ আছে কিনা, সহি সনদে বিশুদ্ধ সূত্রে আপনি সেটা বর্ণনা করুন, না হলে আপনি এই মিথ্যাচার থেকে দূরে থাকুন। মানুষদেরকে এ ব্যাপারে সাবধান করা উচিত। আমার মনে হয় বিষয়টা সম্পর্কে স্পষ্ট বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।